দিন খরা কাটিয়ে আমাদের মুন্সিগঞ্জে শুরু হয়েছে ঝুম। ঘর থেকে বের হওয়া যেন দায় এই বৃষ্টির মধ্যে। এই বৃষ্টি আমাদের মুন্সিগঞ্জবাসীকে যেমন তেমনি ঘরমুখো মানুষকে করেছে ঘরবন্দি। যারা প্রান্তিক পর্যায়ের মানুষ আছে মাঝে তাদের কাজ বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে। দীর্ঘ খরা যে তেমনি এই বৃষ্টি হলো অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত খরা কোনোটাই মঙ্গল না, তবে আল্লাহর রহমত হলো বৃষ্টি। বৃষ্টিতে ফসল ফলাদি ভালো হয়। দীর্ঘ খরার কারণে আমাদের মুন্সিগঞ্জের জমিগুলি একদম একদম চৌচির হয়ে গেছে। চৈত্র মাসে মাটি যেমন চৌচির হয়ে যায়, ঠিক তেমনি চৌচির হয়ে গেছে আমাদের মুন্সিগঞ্জের জমিগুলি। তো আল্লাহর রহমতে শুরু হয়েছে ঝুম বৃষ্টি। আশা করছি এই ঝুম বৃষ্টিতে ভালো ফসল জন্মাবে আমাদের মুন্সিগঞ্জের মাটিতে। আমাদের মুন্সিগঞ্জ কিন্তু আলুর জন্য বিখ্যাত। এই বৃষ্টির কারণেই জমিগুলি উর্বর হয়। বেলে দোআঁশ জমিতে সবচেয়ে ভালো আলু জন্মে। আর এই বেলে দোআঁশ মাটি কিন্তু বৃষ্টি এবং বর্ষার নদী মাতৃক আমাদের মুন্সিগঞ্জে নদী থেকে পলিবাহিত মাটি এসে মাটি উপযুক্ত হয়ে যায় বেলে দোআঁশ মাটিতে, যার কারণে আমাদের মুন্সিগঞ্জের আলু সারা বাংলায় এমনকি ইউরোপের দেশেও সুখ্যাতি অর্জন করেছে। এই মুহূর্তে আমি লাইভে আছি মুন্সিগঞ্জের সদর উপজেলার মহাকালী গ্রাম থেকে। এই অঞ্চলের প্রধান ফসল বিভিন্ন তরকারি, যেমন জালি, মিষ্টি কুমড়া এবং পাট সহ বিভিন্ন অর্থকরী ফসল এই অঞ্চলে জন্মায়। তবে এই অঞ্চলের সবচেয়ে বিখ্যাত হলো পান। এই অঞ্চলের মিষ্টি পান সারা বাংলায় বিখ্যাত, এমনকি ইউরোপের দেশেও এই অঞ্চলের পান রপ্তানি হয়। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে এই অঞ্চলের পানের বড়গুলোতে পানের বড়গুলোতে ভ্রমণ করে দেখাবো। এই মুহূর্তে কিন্তু ঘর থেকে বের হওয়া দায়, প্রচন্ড গতিতে বৃষ্টি শুরু হয়েছে। আর এই বৃষ্টির মধ্যে মানুষ কিন্তু যারা দিনমজুর আছে তাদের জন্য খুবই কষ্ট হয়ে যায়।
যাদের পরিশ্রমে দিনের সারাদিনের পরিশ্রমে পরিশ্রম না করলে, কাজ না করলে ঘরে ভাত আসে না, তাদের জন্য বৃষ্টি খুবই কষ্টকর। আর আমার আমরা যারা দীর্ঘদিন খরায় অতিষ্ঠ হয়েছিলাম তাদের জন্য কিন্তু খুবই একটা স্বস্তি। বৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত হয়ে আসে। আমার পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে চাষ হয়েছে গরুর জন্য ঘাস এবং ভুসি। আর সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু একদমই নতুন। কিছুদিন আগে বালু ভরাট করে এই বাড়িগুলো বানানো হয়েছে। আমাদের বাংলাদেশে দিন দিন জমির সংখ্যা একদম কমে যাচ্ছে, কারণ অতিরিক্ত জনসংখ্যা। অতিরিক্ত জনসংখ্যা খুবই খুবই বিপজ্জনক, কারণ জনসংখ্যার তুলনায় যদি বাসস্থান অর্থাৎ জনসংখ্যার তুলনায় দেশের জায়গা সম্পদ কম হয়, তাহলে কিন্তু মানুষের বাসস্থান কমে যায়, সেই সাথে কমে যাচ্ছে দিন দিন মানুষের কর্মসংস্থান। বিভিন্ন মানুষ ঝুঁকে পড়ছে বিদেশের উপরে। একমাত্র বহির্বিশ্বের দেশগুলোর কারণে আমাদের বাংলাদেশের অর্থনীতি এখনো সচল রয়েছে। ধীরে ধীরে আমাদের মুন্সিগঞ্জ আমাদের মুন্সিগঞ্জের ঐতিহ্য ঐতিহ্য হয়ে যাচ্ছে বিদেশমুখী। আমাদের মুন্সিগঞ্জের শতকরা আশি ভাগ আশি ভাগ মানুষ বিদেশের উপর নির্ভরশীল, আর বাকি বিশ পার্সেন্ট হলো কৃষি সহ বিভিন্ন কাজে নির্ভর উপর নির্ভরশীল। তবে আমাদের মুন্সিগঞ্জের দশ পার্সেন্ট মানুষ কিন্তু বাংলাদেশের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাথেও জড়িত, বিভিন্ন ব্যবসায়িক বড় বড় ব্যবসা কাজেও জড়িত। তাদের অর্থনীতিতেই চলছে আমাদের বাংলাদেশ। তো সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনারা যারা ওয়াইফাই নিয়ে চিন্তিত তাদের জন্য স্টারলিংক কিন্তু নিয়ে এলো স্টারলিংকের স্যাটেলাইট নেটওয়ার্ক। এখন ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, আপনি কিন্তু দিব্যি চালাতে পারবেন ইন্টারনেট। তার জন্য আপনাকে সংযুক্ত করতে হবে স্টারলিংকের ওয়াইফাই। তবে স্টারলিংকের ওয়াইফাই সাধারণ যে ওয়াইফাই ব্যবহার করি এর থেকে খরচটা একটু তুলনামূলক বেশি হবে, যদিও একটা কানেকশন দিয়ে একশো আঠাশ থেকে একশো আঠাশ জন পর্যন্ত চালাতে পারবেন। এর সর্বনিম্ন চার্জ ধরা হয়েছে চার হাজার পাঁচশো থেকে ছয় হাজার এবং এমবিবিএস এর উপরে নির্ভর করে এর চার্জ কম বেশি করা হবে।
তো দীর্ঘদিন যাবৎ ফেসবুক নিয়েছিলাম, কিন্তু ইদানিং দেখছি ফেসবুকে একটার পর একটা সমস্যা হয়েই চলছে। গত তিন দিন আগে দেখি পেজ not recommendation, এর আগে মনিটাইজেশন চলে গেছে, মনিটাইজেশন রিজেক্টেড, ইনকাম বন্ধ, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন সমস্যার কারণে অবশেষে ইউটিউবে আসতে বাধ্য হয়েছি। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী শুক্রবার অর্থাৎ তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই চার দিন আপনাদের সাথে যুক্ত থাকবো ফেসবুক এবং ইউটিউব লাইভে। তো লাইভে আপনাদেরকে দেখাবো জনাব হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। তো উক্ত টুর্নামেন্টে বেশ বেশ জমজমাট হতে যাচ্ছে। উক্ত টুর্নামেন্টের আগের খেলাগুলো দেখতে আপনারা অবশ্যই আমার পেজে চোখ রাখুন এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখুন, সবগুলো খেলা দেখতে পারবেন। তো উক্ত খেলার কোয়ার্টার ফাইনাল হতে যাচ্ছে আগামী চার দিন, এরপর ঈদের পরে হবে সেমিফাইনাল এবং ফাইনাল। উক্ত খেলায় আপনাদের সবাইকে আমন্ত্রণ। হাজার হাজার দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায় আমাদের কলমা লক্ষ্মীকান্ত উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। তো উক্ত খেলায় বেশ জমজমাট হতে যাচ্ছে, যার কারণ উভয় পক্ষ কিন্তু বিদেশি খেলোয়াড় দ্বারা খেলা পরিচালনা করছে। গত সর্বশেষ খেলা দেখতে পেয়েছি নাইজেরিয়ান প্লেয়ারের সাথে একজন কিন্তু ব্রাজিলিয়ান প্লেয়ার এনেছিল, যার কারণে খেলা কিন্তু খুব জমজমাট হয়েছিল। তো আপনারা উক্ত খেলাটি আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। চার শূন্য গোলে কিন্তু এগিয়েছিল ব্যাটকা গজারিয়ার বিপক্ষে। তো উক্ত খেলা সহ পুরো সম্পূর্ণ হামিদুর রহমান সিনহা স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দেখতে চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লাইভে। তো আজকের মতো বাই, আল্লাহ হাফেজ।